তারপরেও মানুষের মধ্যে কিছু প্রশ্ন থেকে যায়, সবকিছু কবে স্বাভাবিক হবে, সবকিছু কবে ঠিক হবে, আবার মানুষ কবে স্বাভাবিক পরিবেশ ফিরে পাবে। তবে ব্যক্তিগতভাবে আমার কিছু চাওয়া আমি হয়তো আপনাদের সাথে শেয়ার করতেই পারি। বিগত সরকারের দিনে করে যাওয়া যে সমস্ত ভুল, যে সমস্ত কারণে মূলত মানুষের ভিতরে এই যে পঞ্জীভূত ক্ষোভ, সেই সমস্ত বিষয়গুলোর পুনরাবৃত্তি না হোক। এদেশে চাঁদাবাজি দেখতে দেখতে এতটাই ফেড আপ, রাস্তাঘাট, ফুটপাত প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি চলতো। এতে সাধারণ মানুষ ছিল অতিষ্ঠ এবং খুবই বিরক্ত। আগামী দিনের সরকার যারাই হোক, যারাই আসুক, সেটা তত্ত্বাবধায়ক সরকার কিংবা নির্বাচিত কোনো সরকার, এই সব ঘটনার যেন কোনো পুনরাবৃত্তি না হয়। এদেশে যেন নতুন করে আর কোনো দুর্নীতি না হয়। সব সরকারি বেসরকারি জব সেটা শুধুমাত্র যেন মেধার ভিত্তিতে নিয়োগ হয়। মোদ্দা কথা হচ্ছে সবকিছু যেন স্বাভাবিকভাবে হয়, স্বাভাবিকভাবে চলে। দেশের সংবিধান বলেন, আইন কানুন বলেন, সেটা যেন সাধারণ মানুষ এবং জনগণের পক্ষে থাকে। যতগুলো সরকারি সংস্থা আছে, যতগুলো সরকারি প্রতিষ্ঠান আছে, বিশেষ করে সেবামূলক প্রতিষ্ঠান যেগুলো, সেই সেবামূলক প্রতিষ্ঠানগুলোর সেবাটা মানুষের কাছে সহজলভ্য হওয়া চাই। কোনো ধরনের হয়রানি ছাড়া মানুষ যেন প্রত্যেকটা জায়গায় কাঙ্ক্ষিত সেবা পেতে পারে। সেটা হোক পুলিশ স্টেশন, পাসপোর্ট অফিস, ভূমি অফিস, কোর্ট কাচারি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যেন মানুষ নিরবিচ্ছিন্নভাবে কোনো ধরনের হয়রানি ছাড়া সরকারি কর্মকর্তা কর্মচারীদের সহযোগিতা পায়, তারা তাদের কাঙ্ক্ষিত সেবা পেতে পারে, এমন একটা পরিবেশ নিশ্চিত করা দরকার। তবে আমাদের মস্ত সমস্যা, আমরা কেন জানি খুব দ্রুত আমাদের অতীত ভুলে যাই যে আমাদের কারো ক্ষমতাই চিরস্থায়ী না। বেশ কয়েকজন প্রভাবশালী এমপি এবং মন্ত্রী আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছেন। চিন্তা করলে আসলে একটু বিস্মিত হতে হয়, একটু অবাকই হতে হয়, যাদের দাপট, যাদের ক্ষমতা, যাদের প্রভাবে পুরো বাংলাদেশ প্রভাবিত, সাধারণ জনগণের ভাগ্য প্রভাবিত, এদেশের সর্বোচ্চ সংখ্যক মানুষ কোনোদিন সংখ্যাগরিষ্ঠতা থাকলেও কখনো অন্যায়ের প্রতিবাদ করতে পারতো না, কিছু বলতে পারতো না। সেই মানুষগুলোকে যখন আজকে মাথায় হেলমেট পরিয়ে বুলেট প্রুফ গায়ে দিয়ে আদালতে হাজির করা হয়, তখন কিছু বোধ, কিছু উপলব্ধি আমাদের মধ্যে থাকা উচিত, কিছু চিন্তা ভাবনা থাকা উচিত। নিজেদের ভুল ত্রুটির ব্যাপারেও নিজেদের কনসিয়াস থাকা উচিত যে আসলে আমি কি করছি, আমার জবাবদিহিতা থাকা দরকার সাধারণ জনগণের কাছে। যে জনগণকে বলা হয় সকল ক্ষমতার উৎস, এবং আমাদের দেশ যেহেতু গণতান্ত্রিক দেশ, গণতন্ত্রে মূলত সকল শক্তির উৎস এবং সকল ক্ষমতার চাবিকাঠি। কিন্তু যারা এই দেশ পরিচালনা করেন তারা কোনো না কোনো কারণে এই বিষয়গুলো ভুলে যান। তাদের মনে থাকে না যে আসলে ক্ষমতার উৎস কারা এবং কাদের জন্য মূলত তারা ক্ষমতায় আসেন। এদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আমার প্রত্যাশা, যে দলেই ক্ষমতায় আসেন না কেন, সাধারণ মানুষের কথা ভাবেন, দেশের কথা ভাবেন এবং দেশে ন্যায় বিচার এবং আইনের শাসন প্রতিষ্ঠা করেন। মানুষ নিজে আপনাকে খুঁজে বের করে এনে ক্ষমতায় বসাবে। আর যদি দেশে সেই লুটপাটের রাজনীতি থাকে, চুরি ছিনতাইয়ের রাজনীতি থাকে, যদি এই দেশে গণতন্ত্রের চর্চা না থাকে, তাহলে আজীবন আমরাই আমাদের অভিশাপ হয়ে থাকব, মুক্তি আমাদের কোনোদিনই মিলবে না। এনিওয়েজ, ছোট মুখে হয়তো অনেক বড় বড় কথা বলে ফেলছি, তারপরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আশা করি আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের দিনটা প্রত্যেকের জন্য শুভ হোক এবং প্রত্যেকের চলাচল নিরাপদ হোক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।